কালাভুনা মানেই আমরা গরু বা খাসির মাংসকে বুঝে থাকি, কিন্তু বয়লার মুরগির মাংসেরও যে এত সুস্বাদু কালাভুনা হতে পারে সেটা না খেলে আসলে বিশ্বাসযোগ্য নয়। বিশেষ করে যারা বয়লার মুরগির মাংস খেতে চায় না, তাদের সামনে এমন বয়লার মুরগির কালাভুনা দিলে তারা আর কখনোই না বলতে পারবে না। আসসালামু আলাইকুম সকলকে। আজ দেখাবো খুবই কম সময়ে কম উপকরণে বয়লার মুরগির কালাভুনা recipe. আশা করি সকলের খুব ভালো লাগবে। এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি এখানে 700 গ্রাম বয়লার মুরগির মাংস নিয়েছি হাড্ডি সহ। মাংসের টুকরাগুলা খুব একটা ছোট বা খুব একটা বড় করিনি, মিডিয়াম রাখার চেষ্টা করেছি। মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ রান্নার সয়াবিন তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে সময় নিয়ে লাল লাল করে বেরেস্তা ভেজে নিতে হবে। বেরেস্তা ভাজা হয়ে গেলে চুলার জালটা বন্ধ করে বেরেস্তাটা ঠান্ডা করে নিতে হবে। বেরেস্তাটা ঠান্ডা হয়ে আসলে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা একে একে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ করে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, প্রয়োজন অনুযায়ী দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, আরও দিচ্ছি 5-6টা আস্ত শুকনা মরিচ। সব কিছু দেয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আলাদাভাবে আর কোনো তেল ব্যবহার করা হয়নি, বেরেস্তা ভাজার যে তেলটা আছে সেটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটা আর রেস্টে রাখার দরকার নেই। চুলার জালটা অন করে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে মাংসটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি, তাই মাংসটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। একবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠানোর পরে দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে একটু পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে সামান্য একটু নাড়াচাড়া করে আমি এখানে যোগ করে দিব 1 কাপ পানি। এই 1 কাপ পানিতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কালাভুনায় খুব বেশি পানি ব্যবহার করলে মাংসটা ওভারকুক হয়ে স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও কালাভুনার যে কালো রংটা সেটা আসতে খুব বেশি সময় লাগতে পারে। তাই মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ঠিক ততটুকু পানি দেয়া হয়েছে। একটু পরপর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মাংসের পানিটা শুকিয়ে ওপর থেকে তেলটা ভেসে না উঠছে। যখন মাংসটা থেকে এইরকম তেল উপরে উঠে আসবে তখন বুঝতে হবে মাংসটা সেদ্ধ হয়েছে। এখন সময় শুধু নাড়াচাড়া করে মাংসের রংটা নিয়ে আসা। অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে তলাতে লেগে যেতে পারে।
বয়লার মুরগির মাংসের কালাভুনা রান্না করতে খুব একটা সময়ের প্রয়োজন হয় না। এই পর্যায়ে 10 মিনিট অনবরত নাড়াচাড়া করতেই কালাভুনার সুন্দর কালো রংটা চলে আসবে। তৈরি হয়ে গেল আমাদের বয়লার মুরগির কালাভুনা। রুটি, পরোটা, ভাত, খিচুড়ি যেটার সাথেই খান না কেন, স্বাদের দিক থেকে গরু বা খাসির মাংসের কালাভুনার চেয়ে কোনো অংশেই কম হবে না। ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।